বারাসাতের কাজীপাড়া এলাকায় এক কিশোরের পচাগলা দেহ উদ্ধারের ঘটনায় গ্রেফতার আরও এক। পুলিশের সূত্র মারফত জানা গিয়েছে, ধৃতের নাম ইনজার নবী। ধৃত ব্যক্তি মৃতের সম্পর্কে কাকা হন। এই ঘটনায় তার কি যোগ রয়েছে তা খতিয়ে দেখছে পুলিশ। জানা গিয়েছে, বারাসাত শহরের সতেরো নম্বর ওয়ার্ডের উত্তর কাজীপাড়া এলাকার এক কিশোরকে বেশ কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজ করেছেন। এলাকায় মাইকে প্রচারও করা হয়। বারাসাত থানায় নিখোঁজের অভিযোগও দায়ের করা হয়, কিন্তু ছেলের হদিশ পায়নি পরিবার। অবশেষে তেরোই জুন বৃহস্পতিবার সন্ধ্যায় একটি পরিত্যক্ত শৌচাগারে ঝুলন্ত অবস্থায় থাকতে দেখেন এলাকার মানুষ। পুলিশের দেহ উদ্ধারের পর ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে ওই এলাকায়। যশোর রোড অবরোধ করে বিক্ষোভ দেখান এলাকার মানুষ। দোষীদের দ্রুত শাস্তির দাবি ওঠে। ঘটনা তদন্তে নেমে বারাসাত থানার পুলিশ অবশেষে গোপন সূত্রের খবরের ভিত্তিতে জানতে পারে যে পরিবারের কেউই এই ঘটনায় জড়িত।
দেখুন, আজকে এনজের নবী বলে নর্থ কাজীপাড়ার একজন আসামিকে প্রোডাকশন করা হয়েছে তিনশো তেত্রিশ চব্বিশ, ডেটেড দশ ছয়।
সেই মতো শুরু হয় পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ। তবে মৃতের কাকা ইনজার নবীর কথায় অসঙ্গতি পাওয়া যায়। এরপর দফায় দফায় জেরায় ভেঙে পড়ে ওই অভিযুক্ত। তারপরেই তাকে গ্রেফতার করে পুলিশ। তবে এর পেছনে অন্য কোনো রহস্য রয়েছে কিনা তা নিয়েও জল্পনা তৈরি হয়েছে। পুলিশ জানিয়েছে, বুধবার ধৃতকে বারাসাত আদালতে তোলা হলে দশ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিয়েছেন বিচারক। তাকে জিজ্ঞাসাবাদ করে আসল রহস্য বের করা হবে।
এনজের নবী বলে নর্থ কাজীপাড়ার একজন আসামিকে প্রোডাকশন করা হয়েছে বারাসাত পিএস কেস নম্বর তিনশো তেত্রিশ অব্লিক চব্বিশ, ডেটেড দশ ছয় দু হাজার চব্বিশ। এটা ইনিশিয়ালি কেসটা স্টার্ট হয়েছিল তিনশো তেষট্টি এবং তিনশো পঁয়ষট্টি ধারায়, অর্থাৎ একটা মিসিং ডায়েরি, একটা বাচ্চা মিসিং ছিল, সেই নিরুদ্দেশ থাকা অবস্থায় একটা ডায়েরি করা মানে স্পেসিফিক একটা কমপ্লেন্ট হয়েছিল। সেই কমপ্লেন্টের ভিত্তিতে যখন বারাসাত থানার পুলিশ তৎপরতার সঙ্গে এই কেসের তদন্ত শুরু করে এবং তদন্ত করার পরে পুলিশ যখন সেই বাচ্চার লাশটা একটা মানে টয়লেটের মধ্যে পায়, তখন তার তখন সাবসিকুয়েন্টলি অ্যাডিং সেকশন হিসেবে তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ির বি ধারা একটা অ্যাডিং সেকশনে প্রেয়ার দেয়। আইও এই কেসের যে তদন্তকারী অফিসার তিনি এই তিনশো দুই, দুশো এক এবং একশো কুড়ির বি ধারা প্রেয়ার দেন এবং লার্নেড কোর্টে অ্যালাউ করে। আজকে এই এদের নবীকে অ্যারেস্ট করে প্রোডাকশন করা হয়েছে এবং তাকে চোদ্দো দিনের পুলিশি হেফাজতের জন্য প্রেয়ার করেছিল আইও, সেটা দশ দিন অ্যালাউ হয়েছে, দশ দিন পরে প্রোডাকশন হবে। এবং এই নিয়ে যে রিউমার্স যে সমস্ত রটন এবং মানে ঘটছে বারাসাত শহর সংলগ্ন এলাকায়, এটা নিয়ে আমি একটা কথা বলতে পারি। প্রশাসনের তরফ থেকে মাইকিং করে বলা হচ্ছে যে আপনারা ওই ইয়ে সজাগ থাকুন, সতর্ক থাকুন, এবং অনুরূপভাবে আম, আহ, পৌরসভার পক্ষ থেকে মাইকিং করে বারাসাতবাসীকে জানানো হচ্ছে যে তারা সতর্ক থাকুক। কিন্তু একটা জিনিস হচ্ছে, আপনারা আইন নিজের হাতে তুলে নেবেন না। দেখবেন যে একটা যদি কোনো রকম সন্দেহভাজন ব্যক্তিকে দেখেন, অর্থাৎ বারাসাত থানাকে জানান বা কনসার্ন পিএসকে জানান, সেই এলাকা সেই থানাকে জানান। আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না। অনেক সময় নির নিরীহ বা নিরপরাধ মানুষও এই মানে এই সমস্ত ঘটনার আহ, শিকার হয়। সেই জন্য আমরা সব- সকলেই সতর্ক থাকবো আহ, এবং নিজেকে সুরক্ষিত রাখবো।